চাচা, বাড়ি ঘরে তো নিলিবিলি কেন? আমার হেনা কোথায়?
henar biye Hoye gece।
চাচা, আপনি এটা কি বললেন? না, আমি বিশ্বাস করি না।
তুমি কষ্ট পেও না বাবা, তুমি হেনাকে ভুলে যাও। হেনা এতক্ষণে ওর স্বামীর সাথে জয়ন্তার বিল পার হয়ে গেছে।
চাচা, আমি এটা মানতে পারি না, আমি এখনই যাব হেনাকে ফিরিয়ে আনতে।
তুমি ভুলে যাও বাবা, তুমি শুনে যাও।
চাচা, আপনি বেঈমান, আপনার মেয়ে আমার সাথে দিলেন না। চাচা,
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়।
এই আমার হেনাকে মারিস না।